আমাদের ডিপার্টমেন্টের শিক্ষক হইতে দেওয়া হয় নাই অপুকে, মাসুদ আল মাহদী অপুকে নাম বলেই ফেলি, আবুল মনসুর আহমেদ শিক্ষক, উনি ইচ্ছা করে নাম্বার কম দিত। গোয়েন্দা সূত্রে সাংবাদিক বড় ভাই খোঁজ পাইছে যে আমাদেরকে পরের দিন মারবে। আছে না যে আচ্ছা ঠিক আছে একটু ছাড় দিলাম, একটু বুঝছ তো এখন সরকার ক্ষমতা একটু, আচ্ছা আওয়ামী লীগ এটা করছে, ছাত্রলীগ এন করছে, আচ্ছা ঠিক আছে একটু মাইনা যাই না চলি, আচ্ছা একটু ব্যালেন্স করে একটা লবিং করি একটা, কিচ্ছু না, জাস্ট নাথিং। তাইলে কি তোমরা জাস্ট ফর একটা লোক দেখানো আন্দোলন করতে নামছো নাকি? অপু আমার কাছ থেকে আমার বলতেছিল যে আমার একটা গামছা লাগবে। তো দেখেন আপনি চিন্তা করেন যে আমাকে বলতেছে একটা গামছা লাগবে, এর মধ্যে অপু হচ্ছে কথা দিছিল যে এরকম কিছু হবে না। স্বৈরাচার বলতো শেখ হাসিনাকে। ওই সময় ক্যাম্পাসে হেন কোনো ব্যক্তির সাহস ছিল না যে কথা বলার। অপু যেখানে আড়াই থেকে তিন দিন হচ্ছে টানা বই পড়তো আমার চোখের সামনে। হ্যাঁ, দুপুরে ভাত আনছে একজন ছেলে এসে বলতেছে আমি খাই নাই, তো আমার সামনে মিথ্যা বলতেছে যে আমি খাইছি, তুই খাই আনি, এটা এক্সট্রা খাবার। দশ নম্বরের অ্যাসাইনমেন্ট আমি লিখতেছি, আমরা লিখি পাঁচ পাতা দশ পাতা, ও লেখে ষাট সত্তর পাতা।
ক্যাম্পাসে যখনই অপু ভাইকে দেখতাম তখন বেশিরভাগ সময় আসলে সাথে দেখতাম আরশাদ ভাইকে। এবং আরশাদ ভাই ছিল একেবারে আঠার মধ্যে লেগে থাকা একজন মানুষ। কিন্তু শেষ দিকে আমরা দেখেছি যে অপু ভাই, আরশাদ ভাইয়েরও বিভিন্ন কারণে ব্যস্ততা এবং অপু ভাইয়ের নিজস্বতা সব মিলিয়ে। তো আরশাদ ভাই কিছু বলতে হবে আজকে, আমাদের মাঝে আছেন, কিছু বলবেন। এবং এরপরে আমরা অপু ভাইয়ের বাবার কাছে যাব, বাবার কাছ থেকে শুনবো যে তার সমগ্র কতটুকু স্মৃতি আমরা পাই, যতটুকু জানতে পারি।
এটা হয়েছে যে মানে আমি কিছুটা নোট করে নিয়ে আসছি, আর হচ্ছে কোনো রকম প্রস্তুতি নাই। আমি স্পেশালি আমাদের সাবরিনা ম্যাম ম্যামকে ধন্যবাদ দিব যে ম্যাম অনেকক্ষণ ধরে আমাদের সাথে আছেন। ম্যাম শারীরিকভাবে খুব একটা সুস্থ না, তারপরও আঙ্কেল আসছে এখানে, আঙ্কেলের হয়তো কষ্ট হচ্ছে, অনেকক্ষণ ধরে খাওয়া দাওয়া হচ্ছে না আপনাদের অনেকের। ওই যে কথা কিছু আসতেছে যে আচ্ছা তেইশ জানুয়ারি একটা হামলা হয়েছে, ওখানে আমি কিছু ছোট ছোট এক্সাম্পল দিই আর কি। সেটা হয়েছে যে মানে এমন হয়েছে যে আমাদের কাছে মানে গোয়েন্দা সূত্রে আর কি এক সাংবাদিক বড় ভাই খোঁজ পাইছে যে আমাদেরকে পরের দিন মারবে, আমাকে মারবে এবং হচ্ছে মাসুদ আল মাহদী অপুকে, এবং হচ্ছে যে এটা আমাদের কনফার্ম করা হয়েছে রাত্রে সাড়ে আটটা নয়টার দিকে। তারপরে হচ্ছে যে আমি বলছি যে আচ্ছা ঠিক আছে জানাচ্ছি, তাইলে কি করব। এর মধ্যে কিন্তু প্রোগ্রাম কল করা হয়ে গেছে। এর মধ্যে জার্নালিজম ডিপার্টমেন্টের একটা বড় অংশ আর হচ্ছে যে টেন ব্যাচের অংশ, মানে আমাদের জুনিয়ররা আর কি আমাদের সাথে ছিল, পাশাপাশি লেফট উইংয়ের ছাত্র সংগঠনগুলো এবং মানে ইউনিভার্সিটির। আচ্ছা আমি কিন্তু বেশি সময় নিব না, অনেকক্ষণ ধরে যেহেতু আমরা আছি আর কি। তো ইউনিভার্সিটি অন্যান্য যারা আছে বিভিন্ন ডিপার্টমেন্টের যারা আন্দোলন করতো বা প্রতিবাদ করতো তাদেরকে বলা হয়ে গেছে। তো আমরা রাতে রাতে জানতে পারছি যে আমাদেরকে মারা হবে। তো দেন আমি অপুর সাথে কথা বললাম যে তাইলে আমরা কি করব, আমাদের আমাকে তো ফোন দিছে। তো আমি অপু বলল যে আমরা যাব আর কি এটা। দেন হচ্ছে আবার ফোন দেওয়া হয়েছে দশটা এগারোটার দিকে, আমরা তখন বলছি যে আমরা যাব। এরপরে আবার ফোন দেওয়া হয়েছে, মানে বিষয়টা এরকম যে আমরা জানি যে আমাদেরকে মারা হবে। এরপরে তো অপু আহত হয়েছে সিরিয়াসলি, ওর এদিক দিয়ে গালের হচ্ছে যে চামড়া উঠে গেছে, হাতের এদিক দিয়ে উঠে গেছে, সারা শরীরে অসম্ভব মানে মানে ওকে মারধর করা হয়েছে। ওই দায়ী কারা বা কারা মারছে এগুলা এখনো বিভিন্ন ডকুমেন্টস আছে। আমার মাথা ফেটে গেছিল, বেনজির আহত হয়েছে, তাজোয়ার খুব মাইর খাইছে, টেন ব্যাচের ম্যাক্সিমাম, এবং ওই দিন অনেক মানুষ আহত হয়েছে। কিন্তু অপু হয়েছে সবচেয়ে বেশি আহত। দেন ও মেডিকেলে গেল, আমাকে বলতেছে যে আমরা হচ্ছে আবার যাব, এই অবস্থায় এই অবস্থায় তুই আমার সাথে আবার যাবি। আমাকে ওখানে গিয়ে সে এটা বলতেছে আর কি। তো আমি বলতেছি আমার তো হচ্ছে মাথা ফেটে গেছে, আমি হচ্ছে যে কিছু জিনিস হচ্ছে ইয়া করতে পারতেছি না, আমার মাথা ঘুরায় আর হচ্ছে আমি খেয়াল করতে পারি না, যার কারণে হচ্ছে যে আমি কিভাবে যাব আর কি। ও বলতেছে নাটক করিস না আর কি। তো ওর চিন্তাটা এরকমই ছিল, ও নামলে একদম নামতো আর কি, ওই মানে ইয়া করতো না। ও পরে আমি যখন অস্বীকার করছি যাওয়ার জন্য যে আমি মামা পারতেছি না, তো পরে অন্যান্য ছাত্র সংগঠন যে তাসিম যেটা বলতেছিল লেফটেরও লেফট, মানে সবগুলো সংগঠনে গালাগালি করে সে মেডিকেল থেকে বের হয়ে গেল যে তাইলে কি তোমরা জাস্ট ফর একটা লোক দেখানো আন্দোলন করতে নামছো নাকি। মানে অপু ছিল সেই ইয়াটা আর কি, যেটা তাসিন বলতেছিল যে ও আমাদের আগে থাকতো, আমরা যখন স্বৈরাচার বলতো শেখ হাসিনাকে, ওই সময় ক্যাম্পাসে হেন কোনো ব্যক্তির সাহস ছিল না যে কথা বলার। মানে আমি একদমই ডিরেক্টলি বলতে পারি এটা যে অপুর দ্বারাই এটা সম্ভব এবং অপু এটা করছে। ওই সময় ইউনিভার্সিটির যে ভিসি, তার মুখ থেকে সম্ভবত ওর হাত এতটুকু দূরত্বে ও কথা বলতেছিল, এবং আমি খেয়াল করছি যে অপুর মুখের থুতু হচ্ছে যে ভিসির গালে গিয়ে পড়ছে, এবং মানে লিটারালি আমি পাশে দাঁড়ায় হচ্ছে খেয়াল করতেছিলাম যে অপু নাকি থাপ্পড় মাইরা দেয় আর কি আখতারুজ্জামান স্যারকে। তো ও কিন্তু ওর কথার কোনো ইলজিক্যাল একটা লাইনও বলতেছিল না, জাস্ট একদমই লজিক্যাল এবং বাই রেফারেন্স আর কি, বিভিন্ন হিস্ট্রি বা বই বা জানাশোনার যে রেফারেন্স সেই জায়গা থেকে, মানে আউট আউট অফ নোহোয়ার কোনো কথা সে বলতো না, যার কারণে তাকে ডিফেন্ড করা খুবই কঠিন ছিল। তো এখানে তেইশ জানুয়ারির ঘটনাটা আমি আপনাদের বললাম যে অপু কিরকম কি মাত্রায় ছিল আর কি, যে মাত্রার কারণে হয়তো বা ও ওকে সমাজটা আর কি ধারণ করতে পারেনি, ওই সময়ই সে এই মাত্রায় লোক ছিল আর কি। মানে কোনো জাস্ট নাম কাউ আসতে না, ওই যে মোর্শেদ যেটা বলতেছিল যে আমরা অনেকটা হচ্ছে যে ইয়া করে ফেলি, কম্প্রোমাইজ করে ফেলি। হ্যাঁ, তো অপু হচ্ছে এই কম্প্রোমাইজটা করতে পারতো না। আছে না যে আচ্ছা ঠিক আছে একটু ছাড় দিলাম, একটু বুঝছ তো এখন সরকার ক্ষমতা একটু, আচ্ছা আওয়ামী লীগ এটা করছে, ছাত্রলীগ এন করছে, আচ্ছা ঠিক আছে একটু মাইনা যাই না চলি, আচ্ছা একটু ব্যালেন্স করে একটা লবিং করি একটা, কিচ্ছু না, জাস্ট নাথিং, জাস্ট নাথিং কারণে হচ্ছে যে এটা এটা খুবই সমস্যা আর কি। এই বাংলাদেশে এই ধরনের মানুষের পক্ষে টিকে থাকাটা খুবই সমস্যা, যেটা হচ্ছে অপু ছিল। হ্যাঁ, এবং এটা কেমনে ছিল আমি জানি না, এটা ওই ওর বাসা যে সন্ধ্যা নদীর তীরে এইটার জন্য কিনা বা ওর মার কাছ থেকে সেটা আসছে কিনা আমি জানি না। এটা আমি আমার জীবনে এই ধরনের বলবো যে ডেঞ্জারাস, যে এ ধরনের মানুষ আসলে মানে টিকে থাকাটা থাকলে সমস্যা আর কি। সেটা আমাদের আমাদের সিস্টেমের একটা সমস্যা যে আমাদের ডিপার্টমেন্টের শিক্ষক হইতে দেওয়া হয় নাই অপুকে। মাসুদ আল মাহদী অপুকে নাম বলেই ফেলি, আবুল মনসুর আহমেদ শিক্ষক, উনি ইচ্ছা করে নাম্বার কম দিত, এরকম একটা অভিযোগ কিন্তু আছে আমাদের বইয়ের মধ্যেও, এটা এক এক শিক্ষক লেখছে, সেটার ইচ্ছা করে নাম্বার কম দিত, চাইতো না যে সে শিক্ষক হোক আর কি। সমস্যা, শিক্ষক হইলে খুবই সমস্যা। অপু যদি শিক্ষক হয় তাহলে তো ইউনিভার্সিটি ফল করবে, তাহলে তো সিস্টেম ফল করবে, তাহলে তো সরকার ফল করবে। হ্যাঁ, এই আর কি, এই জিনিসটা ওকে একদম শুরু থেকেই। আর এগুলো খুবই পেইনফুল, এগুলো খুবই পেইনফুল, এগুলো নেওয়া যায় না। হ্যাঁ, এগুলো খুবই সমস্যা। এই যে এই এগুলো হচ্ছে যে কেউ যদি আপনাকে মানে আপনি যদি খেয়াল করেন যে চারদিক থেকে আপনারে ইয়া করতেছে, খুবই সমস্যা এটা, এটা মানে মানসিকভাবে নেওয়া যায় না আর কি। তো অপু এটা নিতে পারে নাই, আমরা অনেক বেশি রাগ করতাম এই জিনিসগুলা। তো এটা একটা বিষয়। আর হচ্ছে ও কারো কাছে যাইতে চাইতো না, যেমন ধরেন যে আমাদেরও তো ভালো কিছু শিক্ষকের সাথে ম্যাম আছে এখানে, গীতি ম্যাম আছে, ফাহমিদ স্যার ছিল, কাজলি ম্যাম ছিল, আরো কিছু মানে কয়েকজন গুটি কয়েক শিক্ষক, সামিনা লুৎফা ম্যাম, মানে আমাদের শিক্ষক নেটওয়ার্ক রিসেন্টলি যাদেরকে আলাদা করে চেনা হচ্ছে, অনেকের সাথেই ভালো সম্পর্ক ছিল, কিন্তু অপু কারো কাছে যাইতো না। গীতি ম্যামের কাছে যাওয়ার একটা কথা উঠছিল যে শিক্ষক হিসেবে কোথাও প্রাইভেটে বা কোনো জায়গায় নেওয়ার জন্য ওকে কি যাওয়া যায় কিনা, বা কুমিল্লা ভার্সিটির টিচার হওয়ার জন্য ওকে আমি কয়েকবার বলছিলাম, বা আরো অনেক জায়গা থেকে ও যায় না। তো যায় না কেন এটার একটা কারণ আমি আপনাদেরকে বলতে পারি যে আচ্ছা কি হয়েছিল আসলে, আমি এখন ওই জায়গাটায় আছি, আসলে ওই জায়গাটা কি হয়েছিল অপুর সাথে বা অপুর এই ইয়াটা। তো যায় না এই কারণে যে আসলে আমরা করি কি, আমরা না অনেক কথা বলি বা আমরা অনেক আন্তরিকতা দেখাই, মুখ দিয়া বলি, মানে বিষয়টা এরকম যে আমরা জানটা দিয়ে দেবো পারলে, কিন্তু আসলে বাস্তবে সেটা আমরা করি না। সেটা কেন করি না দেখেন, আমি এই প্রোগ্রামটার একটা এক্সাম্পল দিই। বই করার ক্ষেত্রে সবচেয়ে বেশি খাটছে তাসিন, আমি সরি যে এইভাবে বলতেছি, আরো অনেকেরই সমানভাবে ইফোর্ট দেওয়ার কথা ছিল, দেওয়া হয় নাই।
তো এককভাবে কিন্তু একজন ব্যক্তির দিকে প্রেশারটা গেল। তারপরে এই যে ব্যানারটা আমি কালকে রাত সাতটায় জানতে পারলাম যে ব্যানারই বানানো হয়নি। হ্যাঁ, সবাই যার যার মতো। আসলে হয়েছে কি, আমরা না ভাবি যে আমরা হচ্ছে সব করব, আমার বন্ধু বা আমাদের কাছের এখানে যারা যারাই আছেন আপনারা প্রত্যেকে ইন্টারকানেক্টেড বন্ধু আছে, মানে প্রিয়জন আছে, পরিবার আছে। তো এই যে আমরা ধরে নেই কি আমরা হচ্ছে যে আসি তো, কিন্তু আসলে ওটা মানে অনেকটা ফেক আর কি। আমরা দেখাই যে আমরা খুব আসি, কিন্তু আসলে কাজের বেলায় নাই, খালি কথায় কথায় আসি। এবং আঙ্কেল এখানে আছে আর কি, আঙ্কেল আছে, অপুর ছোট ভাই আছে ফয়সাল। তো আমি এই যে বিষয়টা বলি আর কি, আমার পার্সোনালি আমি এককভাবে অনেক বেশি দায়ী আর কি অপুর এই ঘটনার জন্য। কারণ হচ্ছে যেই বন্ধুটা আপনাকে মনে করবে যে সবচেয়ে প্রিয় বন্ধু, সেই বন্ধু থাকতেও যদি সে এ ধরনের ঘটনার শিকার হয়, তাইলে অবশ্যই সেটা দায় ওই বন্ধুর উপরেই বর্তায় আর কি। আমি সেই দায়টা মানে মাথা পেতে নিচ্ছি। আর হচ্ছে যে আমি মনে করি তো এটা কাইন্ড অফ শাস্তিযোগ্য অপরাধ আর কি। আমি যেই কাজটা করছি, আমি হচ্ছে সেভ করতে পারি নাই বা হচ্ছে ওই পরিমাণ আন্তরিকতাটা দেখাইতে পারি নাই, এটা অন্যায় করছি এবং এটা শাস্তিযোগ্য অপরাধ আর কি। আর এখানে যারা আমার বন্ধুরা আছে, আমাদের ইউএনএসসি একটা গ্রুপ আর কি, আমাদের বন্ধুরা অনেক বেশি দায়ী, হ্যাঁ অনেক বেশি দায়ী, শিক্ষকরা দায়ী, এখানে বড় ভাইরা দায়ী, হ্যাঁ আমাদের বড় ভাই যারা অপুর কাছের বড় ভাই সবাই হচ্ছে দায়ী। কেন দায়ী বলতেছি যে দেখেন মানে ইয়া হয়েছে আর কি, যে দায়ী এই জন্য যে জানি সবই কিন্তু করার বেলায় কিছু করি না। অনেকের দেখা যায় না যে হচ্ছে যে ছোট ভাই বলতেছে ভাই আমার তো সমস্যা, বা বন্ধু বলতেছে আমার সমস্যা, বা বড় ভাই বলতেছি আমার সমস্যা, আচ্ছা ঠিক আছে দেখতেছি, ওই দেখতেছি বলে শেষ। শিক্ষকের কাছে গেল, আচ্ছা ঠিক আছে দেখবো না, ওই দেখা দেখা পর্যন্তই শেষ, মানে কাজের বেলায় কেউ নাই আর কি, মানে সেটাই হয়েছে আর কি ওর সাথে। ও এই জন্য আর কারো কাছে যাইতই না, ও জানে আগে থেকে যেগুলা মানে হুদাই বলা হয় আর কি। আমরা আমার লেখাটাতেও আমি এটা লিখছি যে আমরা আসলে এত ফেক লোকজন, আমরা সবকিছুই মানে জাস্ট মানে মানে হিপোক্রেট আর কি, আমরা একদমই হিপোক্রেটিক মানুষজন। তো এত হিপোক্রেটিকের মধ্যে টিকে থাকাটা সমস্যা, মানে বাঁচা অসম্ভব যদি আপনি মানে যদি অপুর মতো হয় আর কি। তো এটার জন্য আর কি আমার বন্ধুরা সবচেয়ে দায়ী। আমরা বন্ধুরা মানে বিষয়টা মানে বুঝতে পারি নাই। আর আমি যেটা হয়েছে যে আমি সবচেয়ে কাছের বন্ধু হিসেবে অনেকে বলছে, আর আরো কয়েকজন কাছের বন্ধু ছিল, রিয়াদ আছে এখানে, ইতি আছে, জিম আছে, আকাশ আছে, বা আরো যারা যারা বন্ধু আছে, আসিফ ভাই আছে, শাহান ভাই, প্লাস ইউএনএসসির বন্ধু বান্ধব আছে। তো এখানে যেটা হয়েছে যে আমি যেটা হয়েছে কি, আমি খেয়াল করতে পারিনি আসলে ওই জায়গাটাতে, তিন বছর পরে এসে এটা বলতেছি, কারণ আমি আগে এই এই ছবিটা দেখতে পারতাম না, আমার সমস্যা হইতো। আর হচ্ছে নাম শোনা, গল্প করা, এগুলো নিয়ে ভিডিও দেখা, এগুলাতে আমার খুব সমস্যা হইতো, যার কারণে সমস্যা হওয়ার কারণে হচ্ছে ইয়া করতে পারিনি। তো এবার আসিফ ভাইকে বললাম যে পরিবর্তিত পরিস্থিতিতে এই প্রোগ্রামটা করা উচিত, আর আমরা যেহেতু অনেক লেট করে ফেলছি সেক্ষেত্রে প্রোগ্রামটা আমরা করি। হ্যাঁ, এইটা আমি যদি আপনারা সময় দেন আমি আর একটু কথা বলবো আর কি। মানে আমি পার্সোনালি আমার যে সমস্যাটা হয়েছিল যে আমি ওকে এত বেশি হার্ড লাইনে দেখছি, এত বেশি শক্ত দেখছি যে ওই যে ঘটনাটা হয়েছে বলতেছে লোকজন বা যে ঘটনা ঘটছে আর কি সাথে আজকের দিনে, এটা আমার কাছে অবিশ্বাস্য ছিল আর কি। আমাকে এসে বলছেও কয়েকবার কয়েকজন যে এরকম কিন্তু অপু কিন্তু অনেকটা সুইসাইডাল হয়ে গেছে, এটা সেটা। আমি কই যে আচ্ছা দেখেন, আমি বলি অপু আমার কাছ থেকে আমার বলতেছিল যে আমার একটা গামছা লাগবে। তো দেখেন আপনি চিন্তা করেন যে আমাকে বলতেছে একটা গামছা লাগবে, একটা গামছা পড়ে গেছে আর কি বাতাসে, কিন্তু আসলে গামছা ছিল ওর একটা, আর একটা কিনছে হয়তো। আমি ওর পরে আর দেখি নাই আসলে আমার পক্ষে। আমি এখনো ওই যে বললো আর কি, যেটা আমার সাথে অপুর কথা হয় বা আমি এই যে ছবিটার দিকে তাকালে আমি বুঝতে পারি যে ও এখনো মানে ইয়া করে আর কি। তো ওই যে আপনার দেখেন, ওই যে আমার কাছের বন্ধুরা জানার পরেও why not we have taken any action, কারণ এক জায়গা থেকে আমরা জানতে পারতেছি, আমি জানতে পারছি যে আচ্ছা ওকে মনে হয় ডাক্তার দেখানো হয়েছে একবার, সাইকিয়াট্রিস্ট দেখানো হয়েছে, দেন হচ্ছে ও ওষুধ টষুধ কিছু খাইছে, পরে হচ্ছে যে ও ওইটা ওষুধটা হচ্ছে কন্টিনিউ করে নাই। হ্যাঁ, আরেকবার এটা হয়েছে যে আমরা একটা মিটিং করার চেষ্টা করছিলাম, মানে আয়োজন করছি যে আমরা অপুকে রেখে বা অপুকে ছাড়াও আলাদা করে বসবো। তো ওইটা মানে একসাথে হয়েছে ঠিক আছে, কিন্তু আলাপটা আর করা হয় নাই, কারণ হচ্ছে এর মধ্যে অপু হচ্ছে কথা দিছিল যে এরকম কিছু হবে না। হ্যাঁ, তো এটা একটা বিষয়। আর আমার যেটা হয়েছে যে আমি, অপু, আসিফ, তাসিন ভাই, আমরা তিনজন এই ক্যাম্পাসে এত কিছু করছি, যার কারণে এত কিছু এত ঘনিষ্ঠভাবে আমরা তো, আমি রুমমেট ছিলাম একসাথে ক্যাম্পাসের, মনে হয় না এমন কোনো জায়গা আছে যেখানে আমরা একসাথে হাঁটিনি আর কি। তো ওই জায়গা থেকে মানে সাহসটা হয়েছে কি, আমি আমি বলছি কি, আমি আচ্ছা যেটা বুঝতে পারছি যে আসলে একটা ছেলের সাথে আমি পদ্মা নদীতে দেড় থেকে দুই ঘন্টা সাঁতরাইছি, যেখানে আমার ফিজিক্যাল স্ট্রেংথ অত নাই। আমি অপু, আসিফ ভাই আমরা শাখাওয়াত স্যারের একটা অ্যাসাইনমেন্ট করতে গেছিলাম, তো আমরা পানিতে নামছি, শরীয়তপুরের ওই সাইডে মনে হয়। নামার পরে দেখতেছি আসিফ ভাই আর অপু হচ্ছে সামনে যাচ্ছে, মানে মূল যে নৌকাটা আমরা নিচ্ছি নৌকার থেকে আমরা সামনে যাচ্ছি, আমরা ওই মাঝির থেকে লুঙ্গি টুঙ্গি নিয়ে পানিতে নামছি প্রায় দশ পনেরো জন, ওরা সামনে যাচ্ছে। তো পরে আসিফ ভাই বলতেছে, আমি গেছি সাঁতরায় ওখানে, আমি বলতেছি আপনারা কই যান? বলতেছে আমরা ওই দূরের দ্বীপে যাব। তো পদ্মা নদীতে ওই দূরের দ্বীপে যাব। আমি বললাম কি ব্যাপার, এরা তো আমার মানে আমরা তো একসাথেই চলি, তা আমার রেখে এরা চলে যাচ্ছে। পরে আমি সাঁতরায় গিয়ে বলতেছে আমিও যাব। হ্যাঁ, তো ওনারা দুইজন দুইটা কলা গাছ নিচ্ছে, যেটা ডুবন্ত কলা গাছ, ওরকম শক্ত না, আরেকটা আমিও পাইছি এরকম, নিয়ে আমরা সাঁতরাইছি। সাঁতরাইয়া এমন হয়েছে যে আমাদের চোখের দেখার যে দূরত্ব সেটার থেকেও এটা অনেক বেশি দূরে, ঘন্টা দেড়েক দুই এক হয়তো বা লেগে গেছে। এক পর্যায়ে আমার শরীর হচ্ছে যে আর কাভার করতেছিল না, আমি বুঝে ফেলছি যে আজকে এখানে আমার শরীর সমাধি বা আমি মারা যাবো পানিতে ডুবে। তো অপু আমাকে কলা গাছ দিয়ে দিচ্ছে, ওর কলা গাছ। এর মধ্যে অপু এবং আসিফ ভাই হচ্ছে এত শক্ত থাকার পরেও তাদেরই, অপু তো আপনারা জানেন যে বরিশালের, ওর সাঁতার বা নদীর সাথে ওর একটা ভালো সম্পর্ক আছে, আমি তো ওরকম না। তো যার কারণে আমি দেখা যাচ্ছে ডুবে যাচ্ছি অবস্থায়, আমাকে ওটা দিয়েও আমি আর বাঁচতেছি না, এরকম কোনোভাবে যানটা নিয়ে ওই পাশে গেছি। গিয়ে ও এই পাশ থেকে আমাদেরকে নিতে আসতেছে না, সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো নৌকা নিতে আসতেছে না। আমরা বলতেছি আমরা ওখানে গিয়ে পানি পিপাসা বা একটা সিচুয়েশন। আমি কি আরেকটু কন্টিনিউ করতে পারি তো না? আচ্ছা, পরে যেটা হয়েছে যে ওখানে গিয়ে হচ্ছে যে যখন নৌকা নিয়ে আসতেছে না আর কি, আমাদের বলতেছে যে অপু বলতেছে চল জায়গা, মানে আবার ফির ফেরত যেতাম। তো দেখেন ও হচ্ছে যে আমি দেখতেছি যে আমি মৃত্যুর মুখ থেকে ফেরত আসছি মানুষ, ও নিজেও মানে একদমই ধ্বংস হয়ে গেছে, শরীর কুলাচ্ছে না, আর আসিফ ভাইয়েরও, কিন্তু ও বলতেছে আবার চলো যাই ব্যাক করি। তো আমি তো এগুলা খুব মানে খুব কাছ থেকেই দেখছি, এই ধরনের মানুষের পক্ষে এই ধরনের কিছু করা সম্ভব, এটা আমার আমার ব্রেইনে আর কি ওটা সিগন্যালটা পাইছে ঠিক আছে বিভিন্ন জায়গা থেকে, কিন্তু এটা মানতে পারেনি যে এই আরো অনেক এক্সাম্পল আমি এরকম আছে আর কি, যেটার কারণে আমি মনে করছি যে ঠিক আছে হতাশ ততাশ আর এটা তো হবে না, এইরকম কিছু হইতে পারে না, এটা একটা বিষয়। আর হচ্ছে আমরা চাইছিলাম রাজনীতি করতে, এখন একটু রাজনীতির দিকে আসি। আসিফ ভাইকে আমরা মানে ওই সময় আমাদের হচ্ছে ইয়া ছিল না, আসিফ ভাইকে আমরা চাইছিলাম ডাকসুতে ইলেকশনে আসুক, আমরা হচ্ছে পরবর্তীতে বাংলাদেশের রাজনীতিতে করব, সামনে আগাবো আর কি, নতুন কিছু করব। তো আমরা ওই ইলেকশনে আমরা অ্যাজ এ পলিটিক্যাল পার্টি আকারে না আসার পরেও জাস্ট জার্নালিজম ডিপার্টমেন্টের ছেলেপেলে নিয়ে আমরা হচ্ছে যে পরিমাণ ভোট কালেকশন করছি, প্রায় আমরা জিতেই যাচ্ছিলাম এরকম। এখানে অপুর একটা ভূমিকা আছে আর কি। আচ্ছা, এখানে একটা প্রশ্ন আমি আপনাকে করি, আপনাদেরকে একটা জিনিস জানাই আর কি, সেটা হচ্ছে ডাকসু ক্যাম্পাসে ডাকসু ইলেকশন বলেন, এই আমরা বারো তেরো সেশন তো তেরো থেকে উনিশ এই জায়গায় আমি বলতেছি হেন কোনো প্রোগ্রাম নাই, হেন কোনো ঘটনা নাই যেটার পিছনে অপু নাই, ঠিক আছে। এখনকার সময় যে মাস্টার মাইন্ড বলা হয় তারা আসলে অপুর শিষ্য ছিল, আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন। মাস্টার মাইন্ড জানি না, যারা নেতৃত্ব দেয়, তরুণ নেতৃত্ব এখন যারা যতগুলো আছে, জাস্ট গিয়ে জিজ্ঞেস করবেন যে মাসুদ আল মাহদী অপু তাদের কি হয়, আসলে তাদের মানে আমি বলবো যে তাদের গুরু।
সে ছিল আর কি। কারণ তার তাদেরকে শিখাইছে আমরা বা অপু আর কি, ডিরেক্টলি যদি বলি অপু, কারণ হচ্ছে ক্যাম্পাসে ওই সময় না পাতা পর্যন্ত ঠিক মতো নড়তো না, এত মানে সিরিয়াস একটা সিচুয়েশন ছিল। ওইখানে থাইকা গ্রুপগুলাতে, ডিপার্টমেন্টের ইউনিভার্সিটির গ্রুপগুলাতে, যে বিশ্ববিদ্যালয়ের যে গ্রুপ, ওখানে লেখা, বিভিন্ন প্রোগ্রামে বক্তব্য, এগুলো ভাইরাল হচ্ছে, এগুলো দেখতেছে লোকজন, এগুলো ইউনিভার্সিটির শিক্ষার্থীরা শিখতেছে, ওই এখনকার যারা তরুণ নেতা তারা ওগুলো দেখতেছে। হ্যাঁ, ওই ওই যে জিনিসটা ফ্লোটা, আসিফ ভাই যেটা বললো যে এটা হুট করে হয় নাই, যেটা হচ্ছে পনেরো পনেরো এই যে সর্বশেষ যে স্বৈরাচার পতন, এটা ওইটা তাসিনও বলছে যে ও তো ওখানে দাঁড়ায় স্বৈরাচার বলতেছে শেখ হাসিনাকে, মানে সিস্টেমটাকে, ঠিক আছে, আরো যা যা বলতেছে এই জিনিসটা তো ভাই ওই পনেরো বছর ধরে যা হয়েছে এখানে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কি হচ্ছে এবং এই জিনিসটা ফ্লোটা আগায় নিয়ে যাওয়া, এটা কে করছে, এটা কারা করছে? হ্যাঁ, তো এখানে মাসুদ আল মাহদী অপু হচ্ছে ওয়ান অফ the, মানে আমি বলবো কি প্লেয়ার ও, ঠিক আছে। তো এটা আপনারা অনেকে হয়তো জানেন, অনেকে হয়তো জানেন না। আবার অপু হচ্ছে ওগুলো জানে কি জানে না ওটা কেয়ার করে না, কাজ করে পিছন থেকে কাজ করে সে চলে যায়, সে কারো কাছ থেকে কেয়ার ওই ক্রেডিট ফ্রেডিট ওগুলা আর কি নেয় না। তো নিতে চাইলে কত জায়গায় কত কিছু করা যেত আর কি। তো এটা আর কি আসিফ ভাই একটা প্রশ্ন করছে এবছর কেন, সেটার উত্তরটা আমি দিচ্ছি যে পরিবর্তিত পরিস্থিতিতে এটা একটু লোকজনকে জানানো উচিত, আমার ডিপার্টমেন্টের জুনিয়রগুলোকে জানানো উচিত, আমার ইউনিভার্সিটিকে জানানো উচিত, বা আপনাদেরকে জানানো উচিত ভবিষ্যতে যেন এটা ইয়া করা হয় আর কি, ঠিক আছে, অ্যাড্রেস করা হয় যে এটা কিন্তু এই আর কি অপুর এই জায়গাটা আর কি। তো ঠিক আছে, আপনাদের দিকে আমি আই কন্ট্যাক্টও করতে পারতেছি না এই জন্য যে আসলে অনেস্টলি যেটা বলবো, আমি তো মানে সরি আর কি, আমি আঙ্কেলের দিকে বলবো আর কি, আমি আপনাদের কাছে দুঃখ মানে প্রকাশ করতেছি, আমি মাপ চাইতেছি। আমি থাকতে অপুকে আমি সেভ করতে পারি নাই, তো সরি আর কি, আপনারা পারলে মাফ করে দিয়েন। আর মানে এটা মাফ করার মতো না আসলে, যা হওয়ার এটা হয়ে গেছে। এখন অপু এটা কেন করলো, আমি একবার ভাবছিলাম যে কারণ তারণ অনুসন্ধান করতে ইয়া করব, তো আসলে হয়েছে কি একসাথে অনেক দিকের সমস্যা আর কি, একদিকে সিস্টেমের সমস্যা, একদিকে মানে একসাথে অনেক সমস্যা আর কি, একসাথে অনেক সমস্যা, সামগ্রিক একটা বিষয় হয়তো ওর কাছে ভাল লাগে না, ওর বিরক্ত লাগছে। কারণ আগের দিন রাত, আগের দিন জাস্ট হচ্ছে যে আমি আর ও সেন্ট্রাল মাঠে দৌড়াইছি আর কি, সাতটা আটটার দিকেও আমরা দৌড়াইছি। এবং হচ্ছে আমরা, আমি একবার হয়েছে যে আমি ভাবছি যে ওই যে ফিজিক্যালি হচ্ছে মুভমেন্ট করলে, দৌড়াইলে ইয়া করলে হয় কি মানে প্রেশার অনেকটা রিলিফ হয় অনেক ক্ষেত্রে। ওইটা ভাবছি যে অপুকে নিয়ে আমি যদি একটু হাঁটাহাঁটি করি বা ইয়া করি ওর হয়তো ভাল লাগবে। তো আমরা দৌড়াইছি, এরপর আবার আমরা লাফালাফি করছি, গাছের পাতা ছিঁড়ছি লাফ দিয়ে, মজা করছি, হাসাহাসি করছি, হতাশার আলাপ করছি, আবার প্ল্যান কি করব সেটাও করছি। ওর হাতে তখন সার্টিফিকেট ছিল, ও কাল পরের দিন ভাইবা দিবে, হ্যাঁ। তো এবং হচ্ছে যাওয়ার সময় বলছি মামা আমি হচ্ছে যে ওই সময় মনে হয় একটা পরীক্ষা টরীক্ষা দেই আমরা, বিসিএস না কি জানো, ওইগুলার জন্য হচ্ছে। আর এটা একটা মিস, মানে এটা একটা মানে সরি টু সে যে এটা রং ডিসিশন ছিল আমাদের জন্য। আফটার ডাকসু ইলেকশন ফেলিওর আমরা একটু হতাশার রাজ্যে চলে গেছিলাম, অ্যান্ড আমরা বুঝতেছিলাম না আমরা কি করব। তো ওখান থেকে আর কি এই ভুল সিদ্ধান্তটা নেওয়া হয়েছে যে মানে একটু সরকারি লাইনে পড়াশোনা করি, পরে টাকা পয়সা কামাইলে কিছু যদি হয়, হ্যাঁ পরে ও সিনেমা বানাবে। আমি ভাবতেছিলাম যে আমি বের হয়ে যাবো ওখান থেকে বা কিছু একটা। আসিফ ভাই ডেইলি স্টার জয়েন করলো, তো এরকম একটা, এটা একটা ভুল সিদ্ধান্ত ছিল। কারণ এই যে নোংরামি, যে বাজে হচ্ছে পড়াশোনাগুলা, এগুলা হচ্ছে বা এইভাবে যে জাজ করে ওগুলা খুবই মানে এগুলা অপুর জন্য না আর কি। অপু যেখানে আড়াই থেকে তিন দিন হচ্ছে টানা বই পড়তো আমার চোখের সামনে, হ্যাঁ দুপুরে ভাত আনছে একজন ছেলে এসে বলতেছে আমি খাই নাই, তো আমার সামনে মিথ্যা বলতেছে যে আমি খাইছি, তুই খাই আনি, এটা এক্সট্রা খাবার। তো ওই টানা আড়াই দিন দুই দিনই না খাইয়া পড়তেছে, এগুলা না ইনহিউম্যান, এগুলা আর কারো পক্ষে সম্ভব না আর কি। দশ পাতা, দশ নম্বরের অ্যাসাইনমেন্ট আমি লিখতেছি, আমরা লিখি পাঁচ পাতা দশ পাতা, ও লেখে ষাট সত্তর পাতা। তো এগুলো মানুষের পক্ষে সম্ভব না। ও ও মানে মানুষের পক্ষে বলতে মানে অপুর রেঞ্জে এখন পর্যন্ত ইউনিভার্সিটিতে আমি আর কাউকে দেখি নাই। এখন যারা নেতা না, ওই যে বড় বড় নেতা হয়েছে, বড় বড় মাস্টারমাইন্ড হয়েছে বা তরুণ নেতৃত্ব হয়েছে, এগুলা আমি বলবো যে অপুর একটা নখ কাটা ছিল, নখের মানে ওই ধাঁচও আমি দেখি না আর কি, ঠিক আছে। কম্প্রোমাইজিং করে আর কি, এখানে ডিপ্লোম্যাটিক খেলে কম্প্রোমাইজ করে। তো অপুর মধ্যে ওটা নাই, এবং অপুর মধ্যে ওটা না থাকলে কি হয় কি জানেন, তাতে টিকা যাচ্ছে না তো আর ওই জায়গায় আর কি সমস্যা। ঠিক আছে, আপনারা সবাই ছিলেন, আর হচ্ছে কেউ কথা বললে ক্লোজ করে দিই আমরা, এই আর কি। ধন্যবাদ সবাই।